আসসালামু আলাইকুম। অনেক দিন পর কিন্তু লাইভে চলে আসলাম। এখন কিন্তু বাজে বাংলাদেশ টাইম 12টা 54। তো কেন লাইভে আসলাম, এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। আপনারা জানেন মালয়েশিয়াতে যে কর্মীগুলো যাওয়ার কথা ছিল তারা কিন্তু যেতে পারে নাই। আবার কিন্তু নতুন করে কলিং খোলার কিন্তু কার্যক্রম চলেছে। ইতিমধ্যে বা অল্প কিছুদিনের মধ্যে কিন্তু এটা কিন্তু ঘোষণা দিয়ে দেবে। তো কোন কোন সেক্টরে মালয়েশিয়াতে আপাতত কর্মী নেবে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটা হচ্ছে প্লান্টেশন। প্লান্টেশনের কাজটি হচ্ছে পাম বাগান। আমি আপনাদেরকে আবার বলি, যদি কোনো ব্যক্তি বলে প্লান্টেশনের কাজ হচ্ছে ফুলের বাগান কিংবা যে কোনো বাগানে, তাহলে কিন্তু মিথ্যা কথা। এটা হচ্ছে প্লান্টেশন, এটা হচ্ছে কি বলে এটাকে, যে বলে অনেক পরিশ্রম করতে হয় প্লান্টেশনে কাজ করলে। এটা হচ্ছে ফল কাটতে হয়। মালয়েশিয়াতে সবচেয়ে পরিশ্রমী কাজ। এটাতে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু স্যালারি আছে। যারা প্লান্টেশনে খুবই পরিশ্রম করতে পারেন শুধু তাদের জন্য এটা কিন্তু। বাংলাদেশ থেকে অনেক দালালরা কিন্তু বলে প্লান্টেশনের কাজটা হচ্ছে একজন কৃষিকাজ। আসলে এটা ভুল কথা। ফল কাটতে হয়, ফল গাছ পরিচর্যা করতে হয়। খুবই একটা একটা ফলের ওজন হয় 20 থেকে 30 কেজি, 40 কেজি। তো সবাই কিন্তু এই জিনিসটা কিন্তু ভালো করে কিন্তু জেনে যাবেন। আর প্লান্টেশনে নর্মালি স্যালারি তোলা যায় 2000, 2500, 3000, যা যেরকমভাবে কাজ করতে পারে। প্রোডাকশনের কাজ আছে, ফল কাটা, ফল গাড়িতে তোলা, বিভিন্ন ধরনের কাজ আছে। আর দ্বিতীয় কথা হচ্ছে এগ্রিকালচার, এটা হচ্ছে কৃষিকাজ। এটা হতে পারে কি বলে এটা কৃষিকাজ হতে বিভিন্ন ধরনের কৃষিকাজ হতে পারে। তো যারা নাকি কৃষিকাজ করতে পারেন তারা কিন্তু আপনারা এই কলিংয়ে কিন্তু মালয়েশিয়াতে যেতে পারেন। কৃষিকাজে কিন্তু খুব ভালো মানের স্যালারি হয়। আসলে সবাই কিন্তু জানে কৃষিকাজগুলো কি হয়। যেরকম হচ্ছে সবজি বাগান, মালয়েশিয়াতে সায়ুর বলে, বিভিন্ন সাইডে কিন্তু। আবার কিছু কিছু মালয়েশিয়াতে সবজি বাগান হচ্ছে ইনডোরের ভিতরে হয়, উপরে কাগজের ছাউনি থাকে, নিচে কিন্তু সবজি চাষাবাদ হয়। এখন কাকে কোন সাইডে কাজ দেবে এটা কিন্তু কেউই বলতে পারবেন না। তো যারা নাকি এগ্রিকালচার বিষয়ে যাবেন, অনেক পরিশ্রম করতে হবে, আর সম্পূর্ণ গরমে কাজ, হয়তোবা ভালো একটা অ্যামাউন্টের স্যালারি আপনারা পেতে পারেন। আর অনেকে কিন্তু ভাবতেছে সার্ভিস সেক্টরে ভিসা খুলেছে বা সার্ভিস সেক্টরে ভিসা খুলবে, অনেক দালালরা কিন্তু বই নিচ্ছে। আসলে কিন্তু আপাতত সার্ভিস সেক্টর কিংবা রেস্টুরেন্ট বিভিন্ন সেক্টর কিন্তু লোক নেবে না, শুধু প্লান্টেশন কনস্ট্রাকশনে কিন্তু লোক নেবে। যারা যারা যাবেন আপনারা প্রস্তুতি নিয়ে রাখেন।
আপনারা প্রস্তুতি নিয়ে থাকেন, ভালো একটা রেকর্ডিং এজেন্সি থেকে কিন্তু আপনারা যেতে পারবেন। আর কথা হচ্ছে মালদ্বীপ নতুন কোটা সংস্কার করে ইতিমধ্যেই ঘোষণা দিয়েছে বাংলাদেশ থেকে প্রচুর কর্মী নিবে বিভিন্ন খাতে। এতে কোনো ডাউট নেই, যারা মালদ্বীপে যাবেন, মালদ্বীপে অনেক কাজ আছে, রিসোর্ট বলেন, কনস্ট্রাকশন বলেন, বোর্ডের কাজ বলেন, যে যেই কাজে যেতে ইচ্ছুক অবশ্যই আপনারা ভিসা যদি ছেড়ে দেয়, শোনা যাচ্ছে এই মাসের নাগাদ নাকি ভিসা ছেড়ে দিবে। তো আপনারা রেকর্ডিং এজেন্সির সাথে ভালো করে বুঝে শুনে কিন্তু আপনারা যেতে পারেন। তো এটা হচ্ছে খুবই অরিজিনাল একটা তথ্য। যারা নাকি বিদেশে যাবেন অবশ্যই আপনার ট্রাভেলসের সাথে যোগাযোগ করবেন, থার্ড পার্টির সাথে আপনারা কোনো যোগাযোগ করবেন না, তাহলে আপনাদের ভিসা কিন্তু প্রচুর পরিমাণ ডিমান্ড নেবে। তো বর্তমানে যদি আপনাদের কাছ থেকে মালয়েশিয়া, মালদ্বীপ যাওয়ার জন্য যদি অতিরিক্ত অর্থ আপনার কাছে চায়, তো বর্তমানে আমাদের মন্ত্রণালয়ে যে দায়িত্ব আছেন, বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, তো সরাসরি ওইখানে গিয়ে কিন্তু আপনারা কমেন্ট করবেন। তো বিগত দিন ধরে কিন্তু আমি দেখতেছি মালয়েশিয়াতে যাওয়ার জন্য প্রচুর পরিমাণে কিন্তু কমেন্ট করতেছে। তো আপনারা জানেন মালয়েশিয়াতে বেসে কিন্তু 1500 রিঙ্গিত, আর তাছাড়া হচ্ছে আপনার ওভারটাইম আছে, সব মিলিয়ে কিন্তু আপনারা প্রচুর টাকা কিন্তু ইনকাম করতে পারবেন। সেই ক্ষেত্রে কিন্তু মালয়েশিয়াতে যাওয়ার জন্য সবাই কিন্তু অনেকটাই আগ্রহ থেকে থাকে। আর কথা হচ্ছে মালদ্বীপে আপনারা জানেন গত 3 থেকে 4 মাস আগে অল্প সংখ্যক কিন্তু কর্মী নিয়েছে, তার থেকে কিন্তু বেশি কিন্তু টুরিস্ট গিয়েছে। তো এবারে টুরিস্ট লোক নেবে না, যারা অবৈধগুলো আছে তাদেরকে কিন্তু ধরতেছে। বৈধভাবে আবারও বাংলাদেশ থেকে কিন্তু লোক নেবে। তো সবাই যারা যারা যাবেন আপনারা নিকটস্থ আত্মীয় স্বজন কিংবা সরাসরি অফিসে, আপনারা যে অফিস থেকে যাবেন সেই অফিস থেকে লাইসেন্স আছে কিনা ওইটা দেখে শুনে কিন্তু যাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন এবং Probashi Information চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকুন।